আসসালামু আলাইকুম। আগামী উনিশে মে থেকে শুরু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অনার্স চতুর্থ বর্ষের কোশ্চিন প্যাটার্ন নিয়ে একটু আলোচনা করব। দেখো, আমরা বরাবরই বলে এসেছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোশ্চিনগুলো সেগুলো কি বোর্ড কোশ্চিন থেকে রিপিট হয় seventy to eighty percent, even কিছু কিছু পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্টও বোর্ড কোশ্চিন থেকে রিপিট হয়। তোমরা হয়তো অনেকেই সেভাবে প্রস্তুতি নিয়েছো। ইভেন আমাদের যে suggestion, যে শর্ট suggestion গুলো আছে সেটাও কিন্তু টোটালি বোর্ড কোশ্চেনের উপর বেস করেই আমরা তৈরি করেছি, আমরা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এখন কথা হচ্ছে থার্ড ইয়ারের যে পরীক্ষাটা চলমান, এই পরীক্ষার কোশ্চেনটা যদি আমরা একটু ভালো করে বিশ্লেষণ করে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটা ডিপার্টমেন্টেরই দু একটা সাবজেক্টে আমরা লক্ষ্য করেছি যে নতুন টপিক থেকে প্রশ্ন বেশি হয়েছে। বেশি হয়েছে বলতে মোটামুটি এইটি পার্সেন্টের উপর নতুন টপিক থেকে প্রশ্ন দেওয়া হয়েছে, যেটা আসলে স্টুডেন্টদের জন্য একটু যথেষ্ট অ্যালার্মিং, কারণ আমরা কি বোর্ড কোশ্চেন পড়ে গেছি। তো সেক্ষেত্রে যদি নতুন টপিক থেকে কোশ্চেন হয় এটা তো না পারারই কথা, তাই না? কারণ নতুন টপিক থেকে প্রশ্ন হলে অবশ্যই তোমাকে বই পড়তে হবে, বইয়ের ডিটেল তোমাকে একটা ক্লারিটি থাকতে হবে যে কোনো টপিকের উপর, নাহলে তুমি তো ঠিকভাবে অ্যান্সার করতে পারবে না। তো এখন এরকমটা কি অনার্স চতুর্থ বর্ষে হবে কিনা? হ্যাঁ, সেক্ষেত্রে বন্ধুরা আমি একেবারে স্পষ্ট করেই বলতে চাই যে যেহেতু আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি ইভেন যে লাস্ট ডিগ্রির যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা ছিল সেখানেও আমরা বেশ কয়েকটি সাবজেক্টে এরকম কিছু দেখেছি, হ্যাঁ, নতুন টপিক থেকে কোশ্চিন যে দেওয়ার একটা টেন্ডেন্সি এটা আমরা দেখছি। তো থার্ড ইয়ারে সেটা আরো বিস্তারিতভাবে আমরা দেখলাম, বেশ কিছু ডিপার্টমেন্টের টানা কয়েকটা সাবজেক্ট খুবই কোশ্চিন হার্ড হয়েছে। তো সেই জায়গা থেকে তোমাদের প্রতি আমাদের পরামর্শ হচ্ছে যে তোমরা যারা বোর্ড কোশ্চিন পড়েছ পড়ো, কোনো সমস্যা নেই। তবে এখানে একটা মানে বোঝার মতো বিষয় হচ্ছে যে প্রশ্নগুলো নতুন টপিক থেকে হয়েছে, মানে সরাসরি বোর্ড কোশ্চেন থেকে রিপিট হয়নি। তো আমরা একটু ভালো করে দেখলাম যে বোর্ড কোশ্চেনেরই সেম টপিক থেকে প্রশ্নটা একটু ঘুরে ফিরে এসেছে। হ্যাঁ, হয়তো একটা মানে একটা প্রশ্নেরই একটা টপিক থেকে বিস্তারিত জানতে চাওয়া হয়েছে। মনে করো একটা প্রশ্ন দেওয়া আছে, সেটার বিস্তারিত তুমি অ্যান্সার পড়েছ, কিন্তু দেখা গেছে ওই অ্যান্সারটার ভিতর থেকেই একটা টপিকে আবার বিস্তারিতভাবে প্রশ্ন করেছে, ঠিক এরকমটা ভাবে। অর্থাৎ কোনো স্টুডেন্ট যদি এই বোর্ড কোশ্চেন গুলাই খুব ভালো করে একটু বুঝে পড়ার চেষ্টা করে, মুখস্থ নয়, বুঝে পড়ার চেষ্টা করে, তাহলে কিন্তু সে ওই যে আমরা আগে বলেছি যে এইটি সেভেন্টি পার্সেন্টের কমন কমনের কথা, সেটা কিন্তু পাওয়া সম্ভব। এই জন্য শিক্ষার্থী বন্ধুরা আমি তোমাদেরকে আবারও বলছি, পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এসে মাঝখানে যতটুকু সময় আছে, পরীক্ষার মাঝে মাঝে ছুটি আছে, এটাকে তোমরা কি কিভাবে কাজে লাগাবে দেখো, suggestion পড়বা, বোর্ড কোশ্চেন পড়বা, কিন্তু অবশ্যই সেটা বুঝে, না বুঝে নয়, ঠিক আছে? না বুঝে পড়ে যদি হুবহু ওইটাই যদি পড়ে যদি হুবহু কমন পাওয়ার যদি আশা করো তাহলে কিন্তু একটু বিপদে পড়তে পারো। কারণ গত বছর ফাইনালের পরীক্ষা আমরা দেখেছি বেশ কিছু সাবজেক্টে নতুন নতুন টপিক থেকে কোশ্চেন হয়েছিল এবং যেটা অনেক হার্ড হয়েছিল। ইভেন ব্যতিক্রম বলো, দিগদর্শন বলো, কোনো suggestion থেকে কমন হয় নাই। আর বুঝতে পারছো, যদি suggestion থেকে যদি না কমন হয় তাহলে তো একদম হাত নিয়ে বসে থাকা ছাড়া আর উপায় থাকে না। এই জন্য তোমাদেরকে বলবো তোমরা যারা আমাদের সাজেশনগুলোও নিয়েছো, ঠিক আছে, এই যে অ্যাকাউন্টিং, বাংলা সব ডিপার্টমেন্টে আমরা suggestion দিয়েছি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বাদে, এই তিনটা ডিপার্টমেন্ট বাদে। তো যারা suggestion নিয়েছো তারা suggestion টা কমপ্লিটলি ভালো করে পড়ো এবং বুঝে পড়ার চেষ্টা করো। আশা করি আমাদের সাজেশনের মধ্য থেকেই কমন হবে আশা করা যায়। আর সেই সাথে তোমরা যারা আমাদের এই সাজেশনগুলো এখনো সংগ্রহ করোনি, যারা সংগ্রহ করতে চাও ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের sorry WhatsApp number, imo number, Facebook I D link দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। আশা করি কমন হয়ে যাবে। তবে দু একটা আবারও বলছি, দু একটা সাবজেক্ট হার্ড হইতে পারে, এই জন্য তোমাকে একটু কি বুঝে পড়ার চেষ্টা করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, একদমই কম সময়, ঠিক পরীক্ষার আগ মুহূর্তে তোমরা চলে এসেছো, রিল্যাক্স, একদম টোটাল একদম ফুললি কনসেন্ট্রেশন দিয়ে তুমি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো। ভালো থেকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল ZanoBD টিমের পক্ষ থেকে।